আমলা থাই ডেট লাঙ্গে এটা মাথায় রাখতে হবে তখন দুটো তিনটে বিষয় এই বিলের ছত্র ছত্রে আমি শো কোয়ালড হিন্দুত্বে ধ্বজাধারী যারা আছেন যারা মানুষকে ভুল বুঝিয়ে এই ওয়ার্ডকে সামনে রেখে হিন্দু মুসলমানের মধ্যে বিবেল লাগাতে চাইছেন আমি ওয়ান ইজ তার সাথে প্রোটেস্ট করতে রাজি আছে আসুন যা আমি প্রমাণ করিয়ে দেবো এই অ্যামেন্ডমেন্টের নামে আপনারা মুসলমান বা মহিলাদের যে উন্নয়নের কথা বলছেন তার পরই ঘর্তে মুসলিমদের রেখে যাওয়া পূর্বপুরুষের সম্পত্তিকে আত্মসাৎ করা লুটে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে সময় স্বল্প ওয়াকবা ইউজার সব থেকে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ বিষয় ওয়াকবা ইউজার একজন বক্তব্য বলেছিলেন আমাদের আমির সে বলেছেন তো ওয়াকবা ইউজার যেটা আছে তখন ব্যাপারটা হচ্ছে আপনাকে বলি আমি শুধু সারিয়ার দিক থেকে তো বলেছেন শুধু সারিয়াতের দিক থেকে আছে যে ইসলামিক ধর্মে ধর্মের রীতি অনুযায়ী ইসলামিক ধর্মের রীতি অনুযায়ী মৌখিক ভিবাকের মৌখিক গানকে কবুল করে নেবে এটা সুপ্রিম কোর্টের লেটেস্ট জাজমেন্টও এসেছে তার কপি আমার কাছে আছে চাইলে প্রোভাইড করতে পারবো ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট আঠারোশো সালে তৈরি তাই অনুযায়ী আমার বাপ দাদুরা আমাদের পূর্বপুরুষেরা অফ করে গিয়েছে এটা কেউ হাত দিতে পারবে না আজকে দিন পর্যন্ত যে আইন চলছে ওয়াক বা আজকে দিন পর্যন্ত বৈধ আছে আমরা গিয়েছিলাম যে পেসির যে কমিটি এসেছিল আমাদের এখানে অনেক হজরতগণ বিভিন্ন টিম নিয়ে তারা ওখানে কথা বলেছেন দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমাদেরকে দেওয়া হয়নি এক মিনিটে একটা টিমকে বলতে দেওয়া হয়েছে কি বলবে দু মিনিট ম্যাক্সিমাম মানে আমাদের জাস্ট ওটা একটা ফর্মালিটি দেখানোর জন্য যে আমরা গিয়েছিলাম মতামত নিতে কিন্তু যে মতামতটা দিলাম বা কতটা আলোচনা করবো সেই জায়গা দেয়নি আচ্ছা ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট আঠারোশো বাহাত্তর সালে তৈরি সেই অনুযায়ী অক্সাই ইউজার ভ্যালিড ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি সালে সেই অনুযায়ীও আপনার অক বাই ইউজার ভ্যালিড তাহলে আমরা শুধু সরিয়া নয় কারণ সরিয়াতে আইন বললে অনেকে চুলকানি হয় সরিয়া আইনও কিন্তু ভারতবর্ষের সংবিধান দ্বারা প্রযোজ্য বৈধ তারপরেও আমি বলছি সরিয়া আইনকে সাইডে রাখো আরো তিন থেকে চারটে আমি আপনাকে একটা বলছি যার দ্বারা অক বা ইউজার আমরা যেটা করেছি আমার বাপ সেটা বৈধ একটা ভয়ঙ্কর জিনিস নিয়ে এসছে প্র্যাকটিসিং ইসলাম কে ডিসাইড করবে পাচক তো নামাজ পড়ছে কি পারছে না আমাদের মুফতি সাহেব আমির সাহেব কামরুজ্জামান ভাই যারা এসেছেন তে মুসলিম ধর্মের অনুসারী ফজরের নামাজ পড়েছে কি পড়ছে না পাচক্ত নামাজ পড়ছে কি পড়ছে না প্র্যাকটিসিং ইসলামের মধ্যে তো আসছে ইসলামে যেখানে প্র্যাকটিসিং নন প্র্যাকটিসিং এর কোনো বিভেদ নেই কোনো বৈষম্য নেই এই অপদর্থ সরকার জুমলাবাজের সরকার আচ্ছা দিনের স্বপ্ন দেখালেও সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা ঢাকার জন্য ঢাল হিসাবে মুসলিমদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে পাঁচ বছর লেটেস্ট অফ প্র্যাকটিসিং ইসলাম না হলে সে অফ করতে পারবে না এখানে অনেকে আছে বাজক্ত নামাজি অনেকের কপালে দাগ আছে অনেকে কপালে দাগ নাই তাহলে কি ডিস্ট্রিক্ট কালেক্টর গিয়ে বলবে তোমার কপালে দাগ নাই ঠিকঠাক তুমি হচ্ছে না তুমি সাড়ে চার বছর নামাজ ঠিক করে পড়েছো পাঁচ মাস তুমি ফাঁকিবাজি করেছো তাহলে মানে আগামী দিন ফিউশিয়ার আমরা যদি কি অফ করতে যাই সেই রাস্তাটাও বন্ধ করতে চাইছে এগুলো আমাদেরকে এ আছে আরেকটা বিষয় এখানে আমার নন মুসলিম ভাইরা অনেকে আছেন অনেকের মনে ধারণা ঢুকিয়ে দিচ্ছে এই কিছু দ্বারা যে অন্যান্য দেখুন যে কটা বড় বড় মন্দির আছে তা আপনার কাশী বৈষ্ণবনাথ মন্দির আছে বিভিন্ন উড়িষ্যা তামিলনাড়ু মহারাষ্ট্র কেরালা কর্ণাটকা যেখানে যাবেন মন্দির ট্রাস্ট আছে সেখানে নির্দিষ্ট গাইডলাইন আছে আমার কাছে কপি আছে উত্তরপ্রদেশের কাশী বৈশ্বনাথ মন্দিরের যে অ্যাক্ট আছে সেখানে বলা আছে নন মুসলিম ছড়া অর্থাৎ হিন্দু ধর্মের ছাড়া কেউ ওই কমিটির মধ্যে আসতে পারবে না কমিটিটা যখন পারফর্মিং করবে পারফর্মিং করা অবস্থায় যদি তার ধর্মকে তিনি সিজ করে দেন অর্থাৎ ধর্ম থেকে তিনি যদি ছেড়ে দেন সাথে সাথে ওই পথ থেকে তিনি বিতাড়িত হবেন ওটা মেনে নিয়েছে তা ক্ষেত্রে কি আছে এইগুলোকে তুলে দেখা অপচেষ্টা চলছে আমি আবারও বলছি সম্পূর্ণ ব্যর্থতা ঢাকার জন্য এই অপচেষ্টা চালানো হচ্ছে আমি অনুরোধ আপনাদের কাছে করব এটা আমাদের একটা চক্রান্ত হতে পারে যারা আছেন আছেন নির্দিষ্ট ভাবে আমি আশা করব আপনাদেরকে গাইডলাইন দেবে সেই গাইডলাইন হতা আমরা প্রতিবাদ সংগঠিত করব গণতন্ত্রের রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে ব্রিটিশ পিরিয়ডে যখন ভারতবাসীর উপরে অত্যাচার জুলুম নেমে এসেছিল হাতে যিনি নিসার আলী তার সময় ইন্টারনেট এত ফোর্থের ফ্যাসিলিটি ছিল না তিনি যত ধর্ম বর্ণ নির্বিশেষে তিরাশি হাজার কৃষক ত্যাগ জায়গায় করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল আজকে আমাদের আছে ইন্টারনেট আছে সংবিধান আছে সামনে রেখে গত দেবরা আমরা যখন চেপাকাসতে যাব আমরা প্রত্যেককে তখন স্বচ্ছ সমকার ভূমিকা পালন করব আমার পাশে দড়ি টুপি রাখো যদি কেউ নৈতিক কাজ করে আমাদের লিডারজন গাইডলাইনের বাইরে কাজ করে সঙ্গে সঙ্গে আমরা সেটাকে তাকে প্রতিরোধ করে আমাদের লিডার দের হাতে তুলে দেবাালে কিন্তু চাইছে একটা দাঙ্গার দিকে টান দিক সর্বোপরি আমি অতিব দুঃখের সাথে বলছি আমার আস্তে লেট হয়েছে আমার বিধানসভায় সাপ্লিমেন্টারি গ্রান্টস নিয়ে আলোচনা চলছিল আমি ওখানে ছিলাম তো বিধানসভাতে দুই দিন কিন্তু ওয়াকাফ নিয়ে আলোচনা হয়েছে ভাই কটা বাজে আর একটা মিনিট নেব তো দুই দিন আলোচনা হয়েছে এটাকে এটার বিরুদ্ধে রেজুলেশন খুব ভালো কথা কিন্তু যারা রাজপথে দাঁড়িয়ে অনেক কথা বলছেন সত্যি ভালো কথা তাদের সাথে আমি লড়াই আছি এখানে মাঝা বিদ্ব কে বুকের উপরে হাত বাঁধবে কে নামিন নিচে হাত বাঁধবে কে জোরে আমিন পড়বে কে আস্তে আমিন পড়বে সেই দ্বন্দ্বর জায়গা এটা নয় এটা আমাদের রক্ষা করার জায়গা আর এটা রক্ষা করতে গেলে শুধু মুসলিম নয় আর ভিন্ন ধর্মের সাথে নিতে মানুষকে দু হাজার ছয়ের কে সংশোধনী নামে দু হাজার তেইশে গিয়ে জল জমি জঙ্গলে যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেড়ে নেওয়া হচ্ছে তারও বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে তাদেরকে আন্দোলনে সংগঠিত করতে হবে এবং তাদের আন্দোলন আমরা তাদের পাশে দাঁড়াবো শুধু মুসলিম না ধর্মের মানুষকে নিয়ে আন্দোলন সংগঠিত হবে দুদিন প্রোগ্রাম ছিল দুর্ভাগ্যের বিষয় যারা রাজপথ কাঁপিয়ে দিলেন তাদেরকে ভেতরে শক্ত খরচ করতে দেখলাম না কিন্তু এটা আমাদেরকে করতে হবে। হবে। যে যারা আছেন যারা নিজেকে সেকুলার বলেন তাদেরকে প্রত্যেককে আওয়াজ তুলতে হবে এবং আমার নন মুসলিম বাইরের কাছে গিয়ে আপনার কেন আমাদের সাথে ইনজাস্টিস হচ্ছে আমাদের কি হচ্ছে সেটাকে আপনি ওয়ান টু ওয়ান অন্তত বলতে হবে এই দায়িত্বটা আপনাকে আমাকে নিতে হবে তাদেরকে এই সুযোগ এই শুভেন্দু বাবুরা এই বিজেপি জানে না সেটা জানতে হবে আর একটা আমার মনে হয় আমি যদি ভুল বলি আপনারা সংশোধন করে দেবেন এই তথ্যটা মনে হচ্ছে ইন্ডিয়ান আর্মি রেলের পরে নাকি আমাদের অকাপের জায়গা তামিলনাড়ু কর্ণাটকাতে দুটো মন্দিরের যা জায়গা আছে অতাপ সারা ভারতবর্ষ এত জায়গা না এনে ভুলভাল তথ্য দিয়ে কিন্তু ভাইদেরকে আরো ঘাবড়িয়ে দিচ্ছে সব নিয়ে নেবে রে বাবা যারা বলছি হ্যাঁ ওই তো করছিস কিন্তু আমাদের কোনো গপটা খুলে বলতে হবে তো অন্য দেখায় আমাদের সময় স্বল্প যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে সবাইকে আমি সুক্রিয়া আদায় করছি আগামী দিনে রমজান মাস আমাকে তো আমাদের অমর ভাই সব ফোন কে থা বলা কে আপাইয়ে আগর আপন বল দিতে তো আপ সাথ মে আদমি কো লেকে আইয়ে তো ইনশাআল্লাহ কামরুজ্জামান ভাই আমির সাহেব হ্যায় হযরত হ্যায় সব কিছু সব মিলাকে তারপরে আমাদের আরো সমস্ত আছেন বিভিন্ন সামাজিক নেতার যারা আছেন আমাদের কলকাতা কেন আমরা এখান থেকে চাইলে গিয়েও আমরা গণতন্ত্র রক্ষার জন্য পারি একটা কথা বলে শেষ করছি দেখুন গণতন্ত্র রক্ষার জন্য গণতন্ত্র যদি বিপন্ন হয় তাহলে আপনাকে আমাকে বেরিয়ে আসতে হবে গণতন্ত্র রক্ষার জন্য তাই গণতন্ত্র আজকে বিপন্ন গণতন্ত্রকে রক্ষার জন্য গণতন্ত্র গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদের লড়াই করতে হবে সেই লড়াই শেষ থাকবে একদম যতক্ষণ না পর্যন্ত এই গণতন্ত্রকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি আমরা নিস্তার হব না